মিছিল <laughs> <laughs> যে সমস্ত শূন্য পদ বিরামে পূরণ করতে হবে। করতে হবে করতে হবে। তত হবে টাকা জল ট্রেন জল ট্রেন আমরা যাই লাই লাই যাই যাই জল ট্রেন জল ট্রেন শুভ রাত্রি শুভ সকাল দাও জবাব তোমাদের হিত হবে হিত হবে এন্ড কের আবদিনা পাঁচ জানপো জানপো এন্ড কের আবদিনা পাঁচ সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাই আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ত্রিপুরা উপজাতি যুব ফেডারেশন এই দুইটি গণসংগঠনের আহ্বানে ধর্মনগর শহর জুড়ে ইতিমধ্যে আমরা মিছিল সংগঠিত করেছি সকলের জন্য কাজ এবং সকলের জন্য শিক্ষা এই দাবিতেই আমাদের আজকের এই মিছিল আমরা লক্ষ্য করছি এই সময়ে আমাদের রাজ্যে বিভিন্ন যে দপ্তর রয়েছে এডুকেশন হেলথ এগ্রিকালচার সহ বিভিন্ন দপ্তরে হাজার হাজার সুযোগ কিন্তু নিয়োগ হচ্ছে না এই রাজ্যে বর্তমান সরকার ওনারা বলেছিল যে সব বেকারের হাতে কাজ হবে সব বেকাররা কাজ পাবে সেই প্রতিশ্রুতি দিয়েছিল দুই সালে বিধানসভা নির্বাচনের পূর্বে বলেছিল বছরে পঞ্চাশ হাজার বেকারের চাকরি হবে আজকে আমরা সাড়ে সাত বছর অতিক্রান্ত এই রাজ্যে চলছে বিজেপির শাসন আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমরা লক্ষ্য করতে পারছি যে এই রাজ্য থেকে বেকাররা কাজের সরকারে যে পাড়ি দিচ্ছেন বেকাররা কাজ পাচ্ছেন না আমরা লক্ষ্য করছি ট্রেড উত্তীর্ণ যারা হয়েছে তারা বসে আছে দুই হাজার বাইশ সালে লাস্ট তিন হাজার ছয়শ শিক্ষক নিয়োগ হয়েছিল দুই হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য তারপর থেকে এবার তেইশ চব্বিশ পঁচিশ যায় যায় অবস্থা কিন্তু আমরা লক্ষ্য করছি গত কিছুদিন আগে টেট পরীক্ষা হয়েছে টেট ফাঁস করেছে যারা এখনও তাদেরকে নিয়োগ করা হচ্ছে না আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটি আমরা দাবি করেছি যে রাজ্য সরকারের কাছে যে অবিলম্বে এই সমস্ত দপ্তরে শিক্ষক নিয়োগ শিক্ষা দপ্তরে স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী নিয়োগ এএনএম জিএনএম করে বসে বসে আছে বহিরাজ্যে বিভিন্ন প্রাইভেট হেলথ সেন্টারে কাজ করছে তাদেরকে নিয়োগ করা হচ্ছে না আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই দাবি নিয়েই আজকে আমরা শহর জুড়ে মিছিল সম্পর্কিত করেছি আমাদের সাথে ছিলেন আমাদের সাতান্ন যুবরাজনগর বিধানসভার বিধায়ক ক্রমশ সৈরেন্দ্রচন্দ্র নার্স সহ আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতারাও ছিলেন এবং আমাদের সংগঠনের একাধিক নেতা কর্মী এবং আমাদের ধর্মনগর মহকুমার প্রত্যেকটা এলাকা থেকে আজকে যুবক হয়েছে এবং একটাই আওয়াজ উঠেছে যে আমরা কাজ চাই আমাদের কাজ দিতে হবে আমরা বেকার আমাদের কাজ দিতে হবে আমার নাম অর্জুন নাথ আমি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক